যারাই আছেন নতুন সংগঠন করছেন, ভালো, খারাপ না, সে কথাবার্তা হিসাব নিকাশ করে বলবেন।
সংগ্রামী বন্ধুরা, আজকে যে বিষয়টি দেখতেছি, আগে দেখেছি আওয়ামী ফ্যাসিস্ট আর ধর্ষণ করে সেঞ্চুরি করেছে, তবে এই রমজান মাসে এত শিশু ধর্ষণ, এত ধর্ষণ Bangladesh এ আর কখনো দেখি নাই। কিন্তু দুঃখের বিষয়, এই সরকার আসলে সেই আইন শৃঙ্খলা বাহিনী, বাজার দর নিয়ন্ত্রণ, এই ধর্ষণ ঠেকানো, এটা না করে তাদের একটি লোভ হয়ে গেছে, তারা একটি দল গঠন করবে। আমরা দেখেছিলাম এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কোন এক সময় একটি দল করেছিলেন, সেটার নাম ছিল নাগরিক শক্তি। সেই লোভ বা খায়েশ যদি থাকে, আপনি সরাসরি দল করতে পারতেন। আপনি উপদেষ্টা এসে আপনার তত্ত্বাবধানে আজকে গরিবের দল না, জনগণের দল না, ভিআইপি দল করেছে, যেটা ইন্টারকন্টিনেন্টাল ইফতার পার্টি হয়, তাদের সমাবেশ বা আত্মপ্রকাশে কোটি কোটি টাকা খরচ হয়। জানি না যে যাদেরকে জনগণ আপনার পানি দিত, বিস্কিট দিত, নাস্তা দিত, পরোটা কিনে দিত, যে এরা খেতে পারে না, এরা জনগণের পক্ষে কাজ করবে, এরা ন্যায়ের কাজ করবে। আজকে সেই অবস্থানে তারা নেই। আজকে আমরা দেখতেছি যে কোটি কোটি টাকা, এবং বলে আবার টকশোতে এসে বলে যে আমাদের ডোনার আছে, মানুষ দিচ্ছে। এই কারা ডোনার? এরা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট, অবৈধ অর্জনকারী, দুর্নীতিবাজ, এবং এই টাকা পয়সা ইনকাম করে তারা এখন আবার অবস্থানে থাকার জন্য এই সরকারের সাথে লিয়াজো করে এই আপনার নাগরিক কমিটি বা নাগরিক পার্টির সাথে আতাত করে এই সমস্ত করতেছে। তাই সর্বশেষ বলবো, আর তাল বাহানা না, জনগণ সব বুঝে যাচ্ছে। এটা যদি করেন রাষ্ট্রের অবস্থা ভালো হবে না। বিএনপির 65 লক্ষ লোকের নামে মামলা ছিল, গুম হয়েছে, খুন হয়েছে, তারা বসে থাকবে না। অতএব আপনারা জাতীয় সরকার নির্বাচন দেন, নির্বাচন দিয়ে।
আপনারা যারাই আছেন নতুন সংগঠন করছেন, ভালো, খারাপ না, তবে কথাবার্তা যার তার যে কোনো সময় যে কোনো ভাবে বলবেন, নিজের পারিবারিক হিসাব নিকাশ করেই আপনারা কথাবার্তাগুলো বলবেন। আমাদের পারিবারিক দিকে শিক্ষা দিছে, যার তার সম্বন্ধে যে কোনো ব্যাপারে যে কোনো কথা যেখানে বলা সম্ভব না। অর্থাৎ আমরা অনুরোধ করব, আপনারা কথাবার্তা যেখানে যেভাবেই বলবেন সে কথাবার্তা হিসাব নিকাশ করে বলবেন। আরেকটা বিষয় হলো, বর্তমানে প্রেক্ষাপটে যে কথাটা না বললেই হয় না, স্ক্রুপ নাট বেশি পেঁচাইলে পেঁচ কাইটা যায়, এটাও আপনাদের বুঝতে হবে বর্তমান সরকারকে। অর্থাৎ জনগণের প্রতিনিধি কারীর রাতে ক্ষমতা আপনাদের দেওয়ার দায়িত্ব, আপনারা সেই ব্যবস্থা করে আপনারা বিদায় নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজকে আমাদেরকে ভাবতে হবে, আমাদের একটি সুস্পষ্ট দাবি, মানুষের ক্ষমতা, মানুষের সার্বভৌমত্বের যে ভোটাধিকার, সেটি আমরা অতি সত্বর বাস্তবায়ন দেখতে চাই। আমরা দাবি করে আসছি মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা হোক। সেই জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করার উদ্দেশ্যে আজকে এই ধর্ষণ, এই খুন, এই রাহাজানি, এই ছিনতাই, এই ঘটনাগুলা ঘটছে কিনা আমাদেরকে নতুন করে ভাবতে হবে। আর এই চলমান সরকারকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই দেশের সমস্ত ছাত্র, শ্রমিক, জনতা, রিক্সাওয়ালা সবার অংশগ্রহণের মাধ্যমে বিগত খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, আপনারা এসেছেন। আপনাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। সেই নির্বাচনের মাধ্যমে যেই সরকার আসবে, সেই সরকার এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করে দেশকে পরিচালনা করবে। যদি সেটি বেশি পরিমাণ প্রলম্বিত হয়, আমাদের মনে হয় দেশের আইন শৃঙ্খলা কোনোভাবেই কোনো রকমেই আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।